আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী সন্ত্রাসী রনি গ্রেপ্তার। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী সন্ত্রাসী মোহাম্মদ বাপ্পি চৌধুরী রনিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানাবো, কৃষক লীগ নেতা গ্রেপ্তার। বরিশালের বাকেরগঞ্জ দুই বছর আগে বিএনপির সাংগঠনিক সভায় যোগ দিতে গারুরিয়া ইউনিয়ন বিএনপি প্রস্তুতি সভায় অতর্কিতভাবে হামলার অভিযোগ করা মামলায় মুজিবুর রহমান মোল্লা আটচল্লিশকে গ্রেপ্তার করেছে বাকেরগঞ্জ থানা পুলিশ। মুজিবুর রহমান উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক এবং রঙ্গশ্রী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। এদিকে কেন্দ্রীয় সমন্বয়কদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভা। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আজ সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার তেরোই নভেম্বর বিকেল সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হবে। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভার আহ্বান করা হয়। জানাবো, পুলিশের ঊর্ধ্বতন আটাশ কর্মকর্তাকে বদলি। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার পদমর্যাদার আটাশ জন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। এদিকে অনিয়ম করেও পাচ্ছেন পদোন্নতি। প্রাথমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে আওয়ামী লীগ সরকার আমলে নিয়ম লঙ্ঘন করে বিভাগীয় পদোন্নতি কমিটি ডিপিসি গঠন ছাড়াই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাউশি অধিদপ্তরের কর্মচারীদের জ্যেষ্ঠতার তালিকা করা হয়েছিল। এই তালিকায় বিভিন্ন অনিয়মে অভিযুক্তদের পাশাপাশি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কালো তালিকাভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো থেকে উচ্চশিক্ষা সনদ গ্রহণ করা কর্মচারীরাও আছেন। এবং সর্বশেষ জানাবো, প্রথম দিন থেকেই অভিবাসী তাড়ানোর মিশনে নেমেছেন ট্রাম্প। মাস দুয়েক পরই যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেয়ার দিনই তিনি বেশ কয়েকটি নির্বাহী আদেশ দেবেন বলে হোয়াইট হাউসে পা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি অবৈধ অভিবাসীদের উপর চড়াও হবেন। অভিবাসীদের অবৈধভাবে যুক্তরাষ্ট্রের প্রবেশের সুযোগ দিতে প্রেসিডেন্ট জো বাইডেন যেসব পদক্ষেপ গ্রহণ করেছিলেন সেগুলো বাতিল করবেন রিপাবলিকান এই নেতা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী সন্ত্রাসী রনি গ্রেপ্তার। রাজশাহীতে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিবর্ষণকারী সন্ত্রাসী মোহাম্মদ বাপ্পি চৌধুরী রনিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মঙ্গলবার বারোই নভেম্বর রাত একটা তিরিশ মিনিটের দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এক বার্তায় র্যাব জানায়, গত পাঁচই আগস্ট রাজধানীর মহানগরী বোয়ালিয়া এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলা ও গুলিবর্ষণ করে মোহাম্মদ বাপ্পি চৌধুরী রনি। এ ঘটনায় অস্ত্রধারী সন্ত্রাসী রনিকে রাত একটা তিরিশ মিনিটের দিকে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের একটি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। কৃষক লীগ নেতা গ্রেপ্তার। বরিশালের বাকেরগঞ্জ দুই বছর আগে বিএনপির সাংগঠনিক সভায় যোগ দিতে গারুলিয়া ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভায় অতর্কিতভাবে হামলার অভিযোগে করা মামলায় মুজিবুর রহমান মোল্লা আটচল্লিশকে গ্রেপ্তার করেছে বাকেরগঞ্জ থানা পুলিশ। মুজিবুর রহমান উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক এবং রঙ্গশ্রী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। মঙ্গলবার বারোই নভেম্বর রাত সাতটায় বাকেরগঞ্জ রঙ্গশ্রী ইউনিয়ন কালীগঞ্জ বাজার এলাকা থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। মুজিবুর রহমান মোল্লা উপজেলার ফলাঘর গ্রামের আজহার মোল্লার ছেলে। মামলার সূত্র থেকে জানা গেছে, বিএনপি সাংগঠনিক সভায় যোগ দিতে দু হাজার বাইশ সালের সাতাশে আগস্ট গারুলিয়া ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভার আয়োজন করে। ওই দিন বিকাল পাঁচটার দিকে বিএনপির দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন নেতাকর্মী গারুলিয়া ইউনিয়নের দেলোয়ার হোসেন হাওলাদারের বাড়ির সামনে জড়ো হয়। তখন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লোকমান হোসেন ডাকুয়ার নেতৃত্বে আওয়ামী লীগের একশো পঞ্চাশ থেকে দুইশো জন নেতাকর্মীরা ধারালো দা, রামদা, লাঠিসোঁটা নিয়ে বিএনপির নেতাকর্মীর উপর অতর্কিত হামলা করে। হামলাকারীরা বেপরোয়াভাবে রাস্তায় চলাচলরত ইজি বাইক, অটোরিকশা এবং মোটরসাইকেল ভাঙচুর ও কয়েকটি দোকান ভাঙচুর সহ এলাকায় ত্রাস সৃষ্টি করে ধ্বংসাত্মক ও নাশকতামূলক কার্যক্রম চালায়। এ সময় তারা বিএনপির পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মীকে কুপিয়ে এবং পিটিয়ে রক্তাক্ত ও জখম করে নগদ টাকা এবং মোবাইল সহ পাঁচ থেকে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার মালামাল ছিনিয়ে নেয়। এই ঘটনায় স্বেচ্ছাসেবক দলের নেতা হাসান শিকদার বাদী হয়ে গত সাতই নভেম্বর রাতে আওয়ামী লীগের নেতাকর্মীদের নামধারী নব্বই জন সহ অজ্ঞাতনামা একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে আসামি করে বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা দায়ের করেন। এই মামলায় উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মুজিবুর মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম। জানান, বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে আহত, নিহত এবং এলাকায় নাশকতামূলক ধ্বংসাত্মক কার্যক্রম চালানোর অভিযোগে গত বৃহস্পতিবার সাতই নভেম্বর রাতে হাসান শিকদার নামে এক বাদী হয়ে থানায় মামলা করেছিলেন। ওই মামলায় এজাহারভুক্ত সাঁইত্রিশ নম্বর আসামি উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মুজিব মোল্লাকে বারোই নভেম্বর উপজেলার কালীগঞ্জ বাজার থেকে গ্রেপ্তার করা হয়েছে। কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সভা আজ। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে আজ সভা ডেকেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার তেরোই নভেম্বর বিকেলে সাড়ে তিনটার দিকে সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হবে। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভার আহ্বান করা হয়। নোটিশে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আগামী তেরোই নভেম্বর বুধবার একটি সভার আহ্বান করা হয়েছে। এই সভা বিকাল তিনটা তিরিশ মিনিটে কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে। আপনার উপস্থিতি এবং অংশগ্রহণ আমাদের কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। সভা ডাকার তিনটি উদ্দেশ্য জানিয়ে বলা হয়, এক, চলমান পরিস্থিতি পর্যালোচনা করা; দুই, আসন্ন কর্মসূচি রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি। এছাড়াও এতে সবাই কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির একশো আটান্ন জন সকলকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়। নির্দেশনা দেওয়া হয়, এক, নির্ধারিত সময় উপস্থিত নিশ্চিত করুন, চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ন্যায়ের পক্ষে এবং বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। পুলিশের ঊর্ধ্বতন আটাশ কর্মকর্তাকে বদলি। bangladesh পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপার পদমর্যাদার আটাশ জন কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর পুলিশ মহাপরিদর্শক আইজিপি মইনুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রজ্ঞাপনে বদলি হওয়া কর্মকর্তাদের মধ্যে পঁচিশ জন অতিরিক্ত পুলিশ সুপার, তিনজন সহকারী পুলিশ সুপার রয়েছেন। এর আগে গত সোমবার এগারোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে আলাদা দুটি প্রজ্ঞাপনে পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার চৌষট্টি জন কর্মকর্তাকে বদলি ও সংযুক্ত করা হয়েছে। একটি প্রজ্ঞাপনে একজন ডিআইজি, আটজন অতিরিক্ত ডিআইজি ও উনচল্লিশ জন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। আরও প্রজ্ঞাপনে একজন ডিআইজি, আটজন অতিরিক্ত ডিআইজি ও উনচল্লিশ জন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে বিভিন্ন ইউনিটে বদলি করা হয়েছে। আরেকটি প্রজ্ঞাপনে একজন ডিআইজি, পাঁচজন অতিরিক্ত ডিআইজি ও দশজন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে চলতি পদ থেকে প্রত্যাহার করে বিভিন্ন ইউনিটে সংযুক্ত করা হয়েছে।